সকাল সকাল রাঁধতে পারো নাই কেন সন্ধ্যার সময় খাওয়াই দিতে বাচ্চাগুলি কানত না মহিলা বলতেছি পথি তুমি কি তোমার তো আমি চিনি না আমি এই বাচ্চাগুলি আমরা কিন্তু মদিনার লোক নই আমরা মদিনার বাইরের লোক এই দেশের লোক নাই বাইরের থেকে এসেছি মদিনা সরকারের কাছে কিছু পাবো সাহায্য নেওয়ার জন্য এসেছি কিন্তু মোদিনার খলিবার কাছে এখনো যেতে পারি নাই আমরা আজকে তিন চার দিন না খাওয়া রয়েছি খুব আর চালায় বাচ্চারা কান্দে আমি হাড়িতে কোনো খানা রান্না করি না বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য হাড়ির ভিতরে পানি আর পাথর দিয়ে নাড়াচড়া করতেছি তার পায়ের তলা থেকে যেন মাটি খসে যাচ্ছে ভয় হয়ে গেল আল্লাহর ভয় তারই হয়ে গেল তার ভিতরে বললেন মা একটু অপেক্ষা করো দেখে কিছু করতে পারি নাকি দৌড়ে চলে গেলেন বাড়ি আসমান কেদিকে বল্লিন ভাই চুলমানের দরজা খলো বস্তা নিয়া আসো আটা ঢুকাও পেঁয়াজ ঢুকাও রসুন ঢুকাও টরি দরকারি ঢুকাও ঢুকান হয়ে গেল বস্তা মুখ বন্ধ আমিরুল মুমিনিন বলেন আসমান এই বস্তাটা এবার আমার মাথায় উঠায়া দাও হযরতে আসমান বলেন হুজুর এই বস্তা বহন করার জন্য আমি খাদিম তো হাজির আছি আপনি নেবেন কেন আমিরুল মুমিনিন বলছেন দেখো যেই দৃশ্য আমি দেখে এসেছি কেমতে আমারে আসামি বানানো হবে তোমারে বানানো হবে না কাজী আমার বোঝা আমার মাথায় উঠা বস্তা প্রেসিডেন্ট ভিতরে বস্তা দিয়ে করে দিলেন রান্না কর তরকারি নিজে কুটে সাহায্য করলেন রান্না বান্না হয়ে গেল এবার হাজরত অমর বাচ্চা কি দুই উরুর উপরে নিয়ে রুটি ছিঁড়ে তরকারি মা খায় খাওয়াতে লাগলেন আর বললেন মা তুমি খাও মহিলা খাচ্ছে হঠাৎ করে মহিলার চোখ পড়েছে এই পথিকের দিকে এই আগন্তকের দিকে তাকায় দেখে লোকটির চোখের পানি দাঁড়িয়ে বীজে ভিজে পড়ছে মহিলা বলতেছে ও পথিক তুমি কে তোমার চাবি চিরিরা। তবে আমার মন বলে তোমার ব্যবহার দেখে আমার মন বলে এই মদিনার সরকার হইয়া তোমার মতো মানুষ হলে বোধ হয় তোমার নিজের পরিচয় নিজের পরিচয় দিয়ে নিজের বাহাবা নিতে চাইলেন না তিনি বললেন মা তুমি কাল খলিবার দরবারে যাবে সেখানে আমি